এখন পরিমিতির আমরা ক্ষেত্রফল ও পরিসীমা বুঝবো। ক্ষেত্রফল ও পরিসীমা। পরিমিতি, পরিমিতি হচ্ছে mensuration, পরিমিতি হচ্ছে mensuration, ক্ষেত্রফল ও পরিসীমা বুঝবো, area ও perimeter। এই একটা দড়ি, তো দড়িটার লেংথ যেটা, সেটা হচ্ছে একটা লেংথ হবে ধরো 1 মিটার। এই দড়িটাকে আমি দড়িটা দিয়ে এরকম একটা গোল করে একটা জায়গা নিতে পারি। দড়িটা যদি এইভাবে একটা জায়গা নিতে পারি, তো দড়িটা কতটা জায়গা নিচ্ছে সেটা হচ্ছে এরিয়া বা ক্ষেত্রফল, কতটা জায়গা নিচ্ছে। আর পরিসীমা কি না, এই দড়িটা যদি কেটে দিয়ে লেংথ, দড়ির লেংথ বা দৈর্ঘ্য, দৈর্ঘ্য length of the boundary, length of the boundary হচ্ছে পরিসীমা, পরিসীমা। আর কতটা জায়গা কভার করছে সেটা হচ্ছে কতটা জায়গা কভার করছে, কতটা জায়গা কভার করছে, জায়গা কভার করছে সেটা হচ্ছে, সেটা হলো, সেটা হচ্ছে এরিয়া, এরিয়া বা ক্ষেত্রফল, ক্ষেত্রফল। তো কতটা জায়গা কভার করছে সেটা হচ্ছে, একটা দড়ি আমি যদি কোনো জায়গা কভার না করে, দড়িটা ধরো কোনো এমনি পড়ে আছে, তো এ কোনো এরিয়া কভার করছে না, সুতরাং এর ক্ষেত্রে কোনো এরিয়া হবে না, এর শুধু লেংথ হবে। এই দড়িটা যদি আমি একটা বর্গক্ষেত্রে করি, তাহলে এ একটা এরিয়া কভার করছে, তার মানে ক্লোজড। যখন দড়িটা জুড়ে দিলাম সেটা একটা এরিয়া কভার করছে, সেটা এটাকে বলে এরিয়া। আর পরিসীমা হচ্ছে এইটা, এই লেংথ, পরিসীমা হচ্ছে লেংথ মানে দৈর্ঘ্য, এ বি সি ডি যদি হয় দৈর্ঘ্য, তাহলে A plus B plus C plus D হলো। এবারে একটা ওটাকে আমি ট্রায়াঙ্গুলার করলাম, একটা ট্রায়াঙ্গেল করলাম, ওই দড়িটাকেই আমি একটা ত্রিভুজের শেপ দিলাম। ত্রিভুজের শেপ দিলে কী হবে না, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, সি হয়, তাহলে কী হবে, পরিসীমা কী হবে, A plus B plus C, length, দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে পরিসীমা, পরিসীমা, লেংথ দৈর্ঘ্য, length of the boundary, boundary যে বাউন্ডারি ওয়াল মানে কোনো একটা স্কুলের একটা বাউন্ডারি ওয়াল আছে চতুর্দিকে, এই বাউন্ডারি ওয়ালটার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে এটা যুক্ত এটা যুক্ত এটা যুক্ত এটা, এটা হচ্ছে বাউন্ডারি, এটা হচ্ছে পরিসীমা। কিন্তু স্কুলের এরিয়া কতটা না দিস, এটা হচ্ছে এরিয়া। ঠিক আছে, কোনো প্রশ্ন থাকলে বা কোন বিষয়ে ভিডিও করলে ভালো হয় সেটা বলে দিলে আমি সেটাই প্রায়োরিটি বেসিসে করব। কমেন্ট সেকশানে অবশ্যই বলবে প্রশ্ন এবং কোন বিষয়ের ভিডিওটা এই মুহূর্তে দরকার সেটা যারাই দেখছো বলে দিলে আমি সেটা আশা করি কয়েক ঘন্টার মধ্যে আবার ওটা করে দিতে পারবো, জানিয়ে দিতে পারবো ভিডিও করে। ধন্যবাদ।